টেস্টি সল্ট কতটা ক্ষতিকর? ইয়েমি ফ্লেভারের স্বাদে চেটেপুটে খাচ্ছেন টেস্টি সল্ট, নিজের মৃত্যু নিজেই ডেকে আনছেন। ম্যানোসোডিয়াম গ্লুমেট, যা বাজারে টেস্টি সল্ট নামে পরিচিতি। আমরা যা কিছুই খাই সব কিছুতেই এখন রুচিকর টেস্টি না হলে আমাদের চলেই না। ম্যানোসোডিয়াম গ্লুমেট আসলে একটি নীরব ঘাতক। আজকে এই টেস্টি সল্ট সম্পর্কে সংক্ষিপ্ত কিছু তথ্য আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে শেয়ার করব। তো শুরু করার আগে সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল বাটনটি অন করে দিবেন, যাতে নতুন নতুন তথ্য আপনার সামনে খুব দ্রুত চলে যায়। তো চলুন শুরু করা যাক মূল প্রতিবেদন। চটপটি fuchka, jhalmuri, haleem, Thai soup, grill, chips, fast food, কোমল পানীয়, বিভিন্ন অনুষ্ঠানে সর্বত্রই টেস্টি সল্ট। টেস্টি একটু কম হলেই এই মামা একটু টেস্টি সল্ট দেন। মানবদেহের স্বাদ বোঝার জন্য টেস্ট রিসেপ্টর নামক রিসেপ্টর রয়েছে। Ion channel glutamate area of the brain, যা আমাদের টক, মিষ্টি, ঝাল, তিতো বিভিন্ন ফ্লেভার বুঝতে টেস্ট রিসেপ্টরের মাধ্যমে সেভেন্থ, নাইন্থ বা টেন্থ কার্সেন নার্ভাস এর সাহায্য আমাদের মস্তিষ্ক সাড়া দেয়। টেস্টি সল্ট মানবদেহে কী কী রোগ বা ক্ষতি করে থাকে? টেস্টি সল্ট নিয়মিত খেলে আমাদের শরীরে কি কি রোগ আসতে পারে তাহা দেখুন। ক্যান্সার, উচ্চ রক্তচাপ, শরীর ওজন বৃদ্ধি পাওয়া, ফ্যাটি লিভার, হাড় দুর্বল বা ক্ষয় রোধ, খাবারে অরুচি, বাচ্চাদের খাবার খেতে অনীহা, ব্রেইন ক্যান্সার, ডায়াবেটিস, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া, দৃষ্টিশক্তি কমে যাওয়া, মাথা ব্যথা, মাংসপেশি ব্যথা, হাত পা ঝিনঝিন বা অবশ লাগা, দ্রুত হার্টবিট, অ্যাজমা, বাচ্চাদের মেধা বিকাশে বিঘ্ন ঘটতে পারে বা স্মৃতিশক্তি হ্রাস পেতে পারে। কিভাবে রোগ ব্যাধি তৈরি করে টেস্টি সল্ট? অতিমাত্রায় ম্যানোসোডিয়াম গ্লুমেট বা টেস্টিং সল্ট বিবিআর অর্থাৎ ব্লাড ব্রেইন ব্যারিয়ার ক্রস করে ব্রেইন সেল ড্যামেজ করে এবং ড্যামেজ সেল থেকে ব্রেইন ক্যান্সার হতে পারে। দীর্ঘদিন টেস্টি সল্ট খাওয়াতে অ্যাডনেরিয়াল গ্ল্যান্ড ম্যানুফ্যাকচারিয়াল হয়ে দেহের এনফেন্টেস্টেন্ট অ্যান্ড দেখা দিয়ে থাকে। সেক্ষেত্রে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যেতে পারে। তাছাড়া দেহের ওজন বৃদ্ধি, ডায়াবেটিস হয়ে থাকে, প্যানক্রিয়াস লিভারের প্রদাহ, হরমোনাল ইমব্যালেন্স হতে পারে। মানবদেহে বিভিন্ন নিউকেরিমেলান্ট অ্যান্ড জি পোটেনশিয়াল কপল রেসপেক্ট বা G B P A advertising departmenting qualification and opioid গ্রেসিং and হ্যাসিন্ট and soft and স্টোমেটিক গ্যারিসেন্ট and হতে পারে।
গ্লুমেট হচ্ছে postsynaptic and excision of neuronal and cell, যা আমাদের শিক্ষা, জ্ঞান, স্মৃতিশক্তি, মানুষের সাথে যোগাযোগ ইত্যাদিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যখন অতিরিক্ত টেস্টি সল্ট দেহে প্রবেশ করে, যা গ্লুমেট রিসেপ্টর খুব বেশি সলিউমেশন করে, এতে এসেন্সিভ সেন্ট্রাল নার্ভাস সিস্টেম এই বিঘ্ন ঘটে। সেক্ষেত্রে মানবদেহে বিভিন্ন সমস্যা দেখা দেয়, যেমন মাথা ব্যথা, মাংসপেশি ইত্যাদি। অতিরিক্ত দীর্ঘদিন টেস্টি সল্ট মানবদেহের টেস্ট নামক রিসেপ্টর ড্যামেজ করে দিতে পারে। সেই ক্ষেত্রে স্বাদ বা রুচিকর আর কিছুই থাকে না, এতে সকল খাবারের স্বাদ নষ্ট হয়ে যায়। চাইনিজ রেস্টুরেন্টের সিন্ড্রোম টেস্টিং সল্টের ক্ষতিকর প্রভাবের জন্য এর নামকরণ করা হয়েছে। এটা একটা নেশার মতো, একেবারে খেলে বারবার খেতে ইচ্ছে করে। মনোসোডিয়াম গ্লুমেট যে মানবদেহের জীবনে ক্ষতিকর তার আরও অনেকগুলো কারণ রয়েছে। সর্বপ্রথম উনিশশো আট সালে Japanese biochemist Corning idea monosodium glutamate বা টেস্টি সল্ট ব্যবহার করার প্রক্রিয়া শুরু করেন। খাবারের স্বাদ আমনি ফ্লেভার ব্যবহার করেন। পরবর্তীতে U S F D A Food and Drug Administration বাণিজ্যিকভাবে টেস্টি সল্ট ব্যবহার করার অনুমোদন প্রদান করেন। কিন্তু বর্তমান বিশ্বে বিভিন্ন দেশে টেস্টি সল্টের ক্ষতিকারক দিক চিন্তা করে ব্যান্ড করেছেন। Pakistan, Australia, New Zealand, Norway, মধ্যপ্রাচ্য, ইউরোপের বিভিন্ন দেশ টেস্টি সল্ট বাজারজাতকরণ সম্পূর্ণ নিষেধ করা হয়েছে। বাজারে আরও বিভিন্ন নামে টেস্টি সল্ট রয়েছে, যেমন sodium glutamate, monosodium salt, monosodium red, monosodium L glutamate, monosodium ইত্যাদি। আপনার যদি মনে হয় টেস্টি সল্ট কোনো ক্ষতিকারক নয়, সেক্ষেত্রে আপনি নিজেই প্রমাণ করতে পারেন। টেস্টি সল্টের ক্ষতিকারক দিকসমূহ। এক, আপনি হাফ টেবিল চামচ টেস্টি সল্ট এখনই খেয়ে নিন, ত্রিশ মিনিট অপেক্ষা করুন। এরপর আপনার মাথা ব্যথা শুরু হবে, শরীরটা ঘামতে থাকবে, বুক ধরপড় শুরু হবে, মাথাটা ঘুরতে থাকবে, গলা শুকিয়ে আসবে, চোখে ঝাপসা দেখতে পারবেন। পরবর্তীতে দুই ঘন্টার মধ্যে আপনার কোনো খাবার খেতে রুচি থাকবে না। দুই, আপনি প্রতিদিন বেশি না এক চিমটি পরিমাণ টেস্টি স্বাদে চেটে পুটে খেতে থাকুন। এক মাস এক মাস পর আপনার ব্রেনের স্মৃতিশক্তি অর্কিড চেক শো করুন, দেখুন আপনার স্মৃতিশক্তি আগের চেয়ে হ্রাস পাচ্ছে। আপনি কিছু মেডিকেল চেক আপ করুন, blood pressure, blood sugar, heart rate ইত্যাদি সব কিছুই এক মাসের আগের চেয়ে বৃদ্ধি পেয়েছে। যথেষ্ট প্রমাণ হয়েছে। দীর্ঘ তিন মাস এই টেস্টি সল্ট আমি নিজেই রিসার্চ করে লিখে রে বসেছি। এবার আপনি রিসার্চ করতে পারেন। বাঁচতে চাইলে, আমাদের সুস্থ দেহ রাখতে চাইলে মুখ রোচক খাবার টেস্টি সল্ট দ্রুত পরিহার করতে হবে। দেশের সকল খাদ্যদ্রব্য টেস্টি সল্ট ব্যবহার নিষিদ্ধ করতে হবে।
মানুষ রোগ ব্যাধি থেকে মুক্তি রাখতে চাইলে বা দেশের মানুষের গড় আয়ু বাড়াতে চাইলে দ্রুত টেস্টি সল্ট ব্যান্ড করতে হবে। বাচ্চাদের chips, fast food, burger, grill, soup, tasty salt মিশ্রিত খাবার খাওয়ানোর থেকে বিরত থাকতে হবে। কেউ যদি সুস্বাদু খাবার খাওয়াইতে মরতে চান বা পয়নিং দিতে মরতে চান তবে টেস্টি সল্টই যথেষ্ট। ওহে সুশীল সমাজের নাগরিকগণ, সবাই দ্রুত টেস্টি সল্ট বর্জন করুন, আপনি বাঁচুন, অন্যকে বাঁচান। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।